প্রথমে সঠিক কোণে ইউনিভার্সাল ভাইসটি সেট করি।
কয় ডিগ্রি যাবে জানো? সমস্যা নেই, তো ভিডিওতে আমি কাট করবো না। কয় ডিগ্রি যাবে? উনত্রিশ না?
এখানে প্রতি ঘরের মান দুই ডিগ্রির সমান।
হুম, না না, এদিক দেওয়া লাগবে সাড়ে চোদ্দো, উনত্রিশ না, এই উনত্রিশ, সাড়ে চোদ্দো, সাড়ে চোদ্দো, বুঝলি না?
সঠিক কোণে সেট করার পর খুব ভালোভাবে টাইট দিতে হবে। টুলকে জয়ে ভালোভাবে শক্ত করে বাঁধি। এবার গ্রাইন্ডিং ডিস্ককে কাটিং টুলের যতটা সম্ভব কাছাকাছি আনি। এবার মেশিনটি অন করি।
বুঝছে?
ডান হাত দিয়ে টেবিলটিকে ডানে বামে সরাই এবং বাঁ হাত দিয়ে ফিড দিই।
ফেলে
একবার কাট দেওয়া শেষ হলে টেবিলটিকে আবার সামনের দিকে আনি এবং উপরের হুইল ঘুরিয়ে যতটুকু ফিড দিতে চাই ততটুকু ফিড নিশ্চিত করি।
আমি যখন কব তখন।
এটা খেয়াল রাখতে হবে যে যখন বাঁ হাত দিয়ে ফিট দেব তখন যেন গ্রাইন্ডিং না হয়, অর্থাৎ কাটিং টুলটি যেন গ্রাইন্ডিং ডিস্ক থেকে আলাদা থাকে। টুলটি যখন ডিস্ক থেকে ডানে সরবে তখন বাঁ হাত দিয়ে ফিট দিতে হবে। কাট দেওয়া শেষ হলে আবার ফিট দিয়ে আবার নতুন করে কাট শুরু করতে হবে।
উনত্রিশ কাট, ঠিক আছে।